غنمتم حلالا طيبا واتقوا الله إن.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন আপনারা আমাদের চ্যানেল থেকে পবিত্র কোরআন তেলাওয়াত যদি শুনতে চান ইফতারির আগ মুহূর্তে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। আমরা এই মুহূর্তে পবিত্র কোরআন তেলাওয়াত কিন্তু আমরা শেষ করে ফেলেছি এবং ইফতারির যে আজকে যে সময়সূচি ছিল সেটা আপনাদেরকে আমরা সর্বশেষ যে সময়সূচিটা সেটা আমরা আজকে জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকার ইফতারির সময়সূচি ছিল আপনার ঢাকাতে ছিল ছয়টা দশে, বরিশালে ছিল ছয়টা তেরোতে, তারপর ওদিকে আপনার সিলেটে ছিল আপনার ছয়টা সাতে, খুলনাতে ছিল আজকে আপনার ছয়টা ষোলোতে, চট্টগ্রামে ছিল ছয়টা সাতে, রংপুরে ছিল ছয়টা আঠারোতে, রাজশাহীতে ছিল ছয়টা বিশে এবং ময়মনসিংহে ছিল ছয়টা তেরোতে। এ হলো আজকের আট বিভাগের যে ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আপনাদেরও খুব ভালো লাগলো। সো আমাদের সাথে কারা কারা যুক্ত ছিলেন সেই ব্যাপারে একটু আমরা আপডেটগুলো দিয়ে দিই। আমাদের সাথে আসলাম খান ভাই যুক্ত ছিলেন, সাকিব গেমার যুক্ত ছিলেন, দিনাজপুর থেকে আমাদের সাথে ইলিয়াস হোসেন ভাই যুক্ত ছিলেন, আমাদের সাথে আক্তার রেজা যুক্ত ছিলেন, তারপর ওদিকে আমাদের সাথে আল্লাহ আকবার বলেছেন আমাদের সাথে মন্ডল ভাই অনেক সুন্দর তেলাওয়াত করেছেন আমাদের সাথে বলছেন জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ। নিয়মিত আপনারা আমাদের এখান থেকে পবিত্র মাহের রমজান উপলক্ষে আমাদের যে পবিত্র কোরআন তেলাওয়াতের যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আপনারা কিন্তু নিয়মিত আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে আপনারা অন করে রাখবেন, তাতেই আপনারা আমাদের এখান থেকে নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াত এবং ইফতারির আগ মুহূর্তে আমাদের যে নিয়মিত আপডেট অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আপনারা উপভোগ করতে পারবেন। ঠিক ইফতারির আপনার এক ঘন্টা আগে পবিত্র কোরআন তেলাওয়াত এবং আপনার ইফতারির সময়সূচি, সর্বশেষ যে সময়সূচিটা সেটা নিয়ে কিন্তু আমরা প্রতিদিনের মতন কিন্তু আমরা যুক্ত হতে যাচ্ছি এবং আজকেও কিন্তু আমরা আপনাদের সাথে ছিলাম। সো তার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আপনারা প্রতিদিনই আমাদেরকে সাপোর্ট করছেন, সাপোর্টটা খুবই প্রয়োজন। সাবস্ক্রাইবটা যারা এখনও করেননি চাইলেই সবাই মিলে দ্রুততার সাথে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা নিজেদের চ্যানেল মনে করে আপনারা আপডেটগুলো আমাদের এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন, সেটা সবার কাছে আমরা রিকোয়েস্ট করে বলে দিতে পারছি। ঢাকা ও ঢাকার বাইরে থেকে এবং আপনার আজকে আট বিভাগের আট বিভাগের যে ইফতারির যে সময়সূচি ছিল সেটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকে আটটা বিভাগের সময়সূচি ছিল, আট বিভাগের সময়সূচিটা আজকে আটটা বিভাগ হলো আপনার চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, সিলেট, খুলনা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ। এই আট বিভাগের আজকে যে ইফতারির সময়সূচি ছিল সেটা নিয়ে আমরা মূলত আপনাদের সাথে লাইভটা জয়েন করেছি। অনেকে যুক্ত ছিলেন, অনেক অনেক দূর থেকে, অনেক জায়গা থেকে, আপনাদের সবাইকে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে শাহেদ ভাই মাশাল্লাহ বলেছেন, তারপর ওদিকে আমাদের এস এম স্বাধীন ভাই মাশাল্লাহ বলেছেন, খুলনা থেকে দেখতেছেন মাশাল্লাহ বলেছেন তারেক ভাই, ওদিকে মিম আক্তার আমিন বলেছেন, তারপর ওদিকে আমাদের সাথে পলাশ ভাই যুক্ত ছিলেন, ধন্যবাদ পলাশ ভাই, টুটুল ভাই যুক্ত ছিলেন, আলমগীর ভাই যুক্ত ছিলেন আমাদের সাথে, শাহিন আলী ভাই কক্স চট্টগ্রাম থেকে আছেন। সবাইকে ধন্যবাদ, যে যেখান থেকে আছেন সবাইকে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং নিয়মিত আমাদের এই প্রোগ্রাম অনুষ্ঠানটা আপনারা আমাদের চ্যানেল থেকে একসাথে উপভোগ করতে পারবেন, তার জন্য আপনাদের বেশি বেশি করে বেশি বেশি করে ভাই ব্রাদাররা শেয়ার করবেন যখন আমরা লাইভ আসবো, এবং ভিডিওটা সবাই মিলে শেয়ার করার পাশাপাশি সাবস্ক্রাইবটা করে দেবেন। ধানমন্ডি থেকে আমাদের সাথে সিফাত মিয়া যুক্ত ছিলেন, তারপর আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের সাথে নীরব ভাই যুক্ত ছিলেন, ওদিকে আমাদের সাথে যুক্ত ছিলেন আক্তার ভাই যুক্ত ছিলেন। আজকে আটটা বিভাগের যে ইফতারির সময়সূচি সেটা স্ক্রিনে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি। ঢাকাতে ছিল ছয়টা দশে, বরিশালে ছিল ছয়টা তেরোতে, সিলেটে ছিল ছয়টা সাতে, খুলনাতে ছিল ছয়টা ষোলোতে, চট্টগ্রামে ছিল ছয়টা সাতে, রংপুরে ছিল ছয়টা আঠারোতে, রাজশাহীতে ছিল ছয়টা বিশে, ময়মনসিংহে ছিল আপনার ছয়টা তেরোতে। এলো আজকে যে আট বিভাগের যে ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে আমরা প্রকাশ করে দিয়েছি। এবং আগামীকালকে ঠিক ইফতারির ঠিক এক ঘন্টা আগে আমাদের এখান থেকে আপনারা পবিত্র মাহে রমজান উপলক্ষে নিয়মিত যে কোরআন তেলাওয়াত এবং এর পাশাপাশি আপনারা কোরআন তেলাওয়াতের পাশাপাশি আপনারা জানতে পারবেন ইফতারির যে সময়সূচি, সর্বশেষ যে সময়সূচি সেটাও কিন্তু আমরা আপনাদেরকে শেয়ার করে দিতে পারবো। বেশি বেশি করে সবাইকে তার জন্য সাবস্ক্রাইবটা করতে বলছি যারা এখনো সাবস্ক্রাইবটা করে দেননি। যারা অলরেডি আপনারা করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। নিয়মিত আসবেন, আমাদের চ্যানেলটা সবাই মিলে ভিজিট করবেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত দ্বারা নিয়মিত যে অনুষ্ঠানটি প্রোগ্রামটি এটা আপনারা উপভোগ করতে পারবেন। কে কোথা থেকে আছেন সেটা আপনারা কমেন্ট সেকশনে চাইলে একসাথে বলতে পারেন। যারা যে যেখান থেকে আছেন আমাদের সাথে সবাই চাইলেই আপনারা বলতে পারেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের নিয়মিত অনুষ্ঠানটি আমরা পুরো এক রমজান থেকে শুরু করে আজকে বিশ রমজান, উনিশ রমজান শেষ হয়ে গেল, আগামীকাল বিশ রমজান। বিশ রমজান আপনারা শুনতে পারবেন আমাদের এখান থেকে কোরআন তেলাওয়াত। ওদিকে আমাদের সাথে নেত্রকোনা থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে হুমায়ুন কবির ভাই, আলহামদুলিল্লাহ রংপুর থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে সাইফুল ইসলাম ভাই, রনি হাসান ভাই মাশাল্লাহ বলেছেন, ধন্যবাদ আপনাকেও। ওদিকে আমাদের সাথে জামাল উদ্দিন ভাই যুক্ত ছিলেন, তারপর ওদিকে আমাদের সাথে হাবিবুর রহমান ভাই যুক্ত ছিলেন, ওদিকে আমাদের সাথে বিপ্লব ভাই মাশাল্লাহ বলেছেন। সবাইকে ধন্যবাদ যে যেখান থেকে আপনারা আমাদের এখান থেকে কোরআন তেলাওয়াতের আপডেটগুলো আপনারা পেয়েছেন বা আগামীকালকে পাবেন, তার জন্য সবাইকে সাবস্ক্রাইবটা করতে বলছি যারা এখনও সাবস্ক্রাইবটা করেননি। অনেক মানুষ আছেন যারা এখনও সাবস্ক্রাইব না করে যুক্ত আছেন এবং আগামীকাল আপনারা পবিত্র কোরআন তেলাওয়াত আমাদের চ্যানেল থেকে আপনারা অবশ্যই অবশ্যই সবার আগেই কিন্তু আপনারা শুনতে পারবেন।
সবার আগেই আপনারা শুনতে পারবেন, তার জন্য আপনাদের আমাদেরকে সাপোর্টটা করতে হবে, সাপোর্ট করতে হবে। সবার আগে লাইক বাটনটাকে হিট করে রাখতে হবে। সবাই একটা করে।